Hello cuties and beauties, Radhe Radhe, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর আজকে আমরা চলে এসেছি রাধামণির একটা মঠে। হ্যাঁ, আমরা এখন রয়েছি রাধামণিতে, আমার এক মামার বাড়িতে। ওখানেই শ্যামাশ্রী যে কালী মন্দির রয়েছে, এই মন্দিরের পাশের গলিতেই রয়েছে এই মঠটা। এই মঠটা এখানে নতুনই হয়েছে। প্রত্যেকদিন সন্ধ্যা হলে এখানে সন্ধ্যারতি আর পরিক্রমা হয়। তো যাই হোক, দুর্ভাগ্যবশত আমরা সন্ধ্যারতিটা দেখতে পারিনি, একটু দেরি হয়ে গেছিলো আমাদের পৌঁছোতে। আর এখন পরিক্রমা হচ্ছে, তাই সৌভাগ্য এটাই যে আমরা পরিক্রমা করতে পারবো। যাই হোক, চলো তোমাদের একটু ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি পরিক্রমা আর ভগবানের নাম গান।
নবদ্বীপ মায়াপুর ধাম কি, শ্যামকুণ্ড রাধাকুণ্ড কি, গঙ্গা তুলসী দেবী কি, গিরি গোবর্ধন কি, শ্রী গৌড়ীয় মঠ কি, শ্রী চৈতন্য গৌড় মঠ কি, কেশবী গৌড় মঠ কি, নিমাই তীর্থ ঘাট গৌড় মঠ কি, দেবানন্দ গৌড় মঠ কি, দেবানন্দ গৌড় সব শাখা মঠ কি, দেবানন্দ গৌড় সব গুরুবাগা কি, চাঁদগাবি সমাজ।
তো পরিক্রমা আর ঠাকুরের নাম গান সমাপ্ত হয়ে গেছে, আর এখন সবাই মিলে দেখাবেন ঠাকুরকে প্রদীপ। আর আমরা সত্যি বলতে প্রদীপ নিয়ে আসিনি, কারণ ব্যাপারটা আমাদের ঠিকঠাক জানাই ছিল না। তবে পরবর্তীকালে যখন আসবো অবশ্যই প্রদীপ নিয়ে আসবো ঠাকুরকে দেখানোর জন্য। আর সত্যি বলতে তোমাদের ক্যামেরাতে আমি কতটা কি ভগবানের রূপ দেখাতে পারলাম জানি না, তবে সামনের থেকে ভগবানের বিগ্রহ মূর্তিটা এতটাই অপূর্ব যে চোখ ফেরানোই যাচ্ছিল না। যাই হোক, এখানে আসার পর মনের মধ্যে একটা আলাদা রকমের শান্তি বিরাজ করছে। এখানে এসে খুব খুব ভালোও লেগেছে আর খুব আনন্দও করেছি। তো চলো এখন ভগবানকে প্রণাম করে চলে যাচ্ছি বাড়ি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।